আল্লাহ বলেছেন, কাফিরদের ধরো, মজবুত করে বাঁধো, সময় থাকলে জোড়ায় জোড়ায় বানাও ঠ্যাঙ্গাও, আর সময় না থাকলে গর্দানে মারো, অর্থাৎ এক কূপে কল্লা জমিনে গিরিয়ে দাও। আবার অন্যত্র বলা হয়েছে, কাফির জবাই করলে মুসলমানদের অন্তর ঠান্ডা হয়। হাদিয়ার ফান্ডা পান করে অন্তর ঠান্ডা না করে কাফির কেটে অন্তর ঠান্ডা করে দেখুন কত মজা, কত স্বাদ, কত লাজ্জাত এতে। আল্লাহর কথার বাস্তবতা পরীক্ষা করুন। এবার তিনি গ্রাম্য কমিউনিস্ট ব্যক্তিটির হাত পা বেঁধে ধারালো খঞ্জরটি হাতে দিয়ে বললেন, হুজুর, এই নেন ছোরা, এর বুকে আর কলিজায় উপর্যুপরি আঘাত করতে থাকুন। হুজুর ছোরা হাতে নিলেন বটে, কিন্তু কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। যে ব্যক্তি মুরগি জবাই করতে গিয়ে বুকে থুতু দেন, তিনি আবার মানুষ জবাই করবেন কি করে? তারপর মাইমুনাকে বলল, বোন, আমি তোমাকে সাহায্য করব, তুমি এই পাষাণ্ডকে হত্যা করো, সেই তোমার ওড়না কেড়ে নিয়েছিল। মাইমুনা একজন বীর বালার মতো খঞ্জরটি হাতে নিয়ে পাপিষ্ঠের কলিজা বরাবর ঢুকিয়ে দিল। এভাবে কয়েকবার ঢুকানোর পর নিথর হয়ে জমিনে পড়ে রইল। তারপর কমান্ডার সাহেব হুজুরকে লক্ষ্য করে বললেন, হুজুর, আপনি এ ছেলেগুলোর বিরোধিতা করেছিলেন, এরা কিন্তু কোনো অন্যায় করেনি। তারা অবহেলিত একটি ফরজকে জিন্দা করেছে। জিহাদের প্রশিক্ষণ নেওয়া ফরজে আইন, তারা তা পালন করেছে। আপনার এলেম আর বুজুর্গি আপনাকে ও আপনার ষোড়শী কন্যাকে কাফিরদের হাত থেকে রক্ষা করতে পারেনি। এখন এরাই হলো আপনার বিপদ দিনের বন্ধু, তারাই আপনার হেফাজতে এগিয়ে আসছে। তিনি আরও বললেন, হুজুর, শাহে আফগান আপনাকে শ্রদ্ধা করেন ও আপনার পরামর্শ গ্রহণ করেন। আপনি আপনার কাফির মুরিদের ধোকায় পড়ে বাদশাহকে উল্টাপাল্টা বুঝিয়ে খেপিয়ে তুলছেন। এখন আপনাকেই তাকে বোঝাতে হবে। আজ যা দেখেছেন আর যা বুঝেছেন তা ওনার কাছে বলতে হবে। মুজাহিদরা দেশ ও জাতির পরম বন্ধু, দুশ্মন নয়। এই সত্যটুকু প্রকাশ করতে হবে। বাবা, আসলে আমি গোমরাহির অন্ধকারে নিমজ্জিত ছিলাম। তোমাদের উসিলায় আমার অন্ধকার দূর হয়েছে। তোমরা আমাকে যা করতে বলো আমি তাই করতে রাজি আছি। এবার কমান্ডার সাহেব হুজুরের কন্যা মাইমুনাকে বাসায় পৌঁছে দিয়ে সোজা চলে গেলেন মসজিদে। তখন রাত প্রায় শেষ। মুয়াজ্জিন ফজরের আজান দিলে খতিব সাহেব সালাতের ইমামতি করলেন। তারপর কমান্ডার সাহেব খতিব সাহেব ও অন্য দুজন মুজাহিদকে নিয়ে চলে গেলেন নাদির শাহের বাসভবনে।
নাদির শাহ তখন তেলাওয়াত করছিলেন। খতিব সাহেব সালাম দিয়ে রুমে প্রবেশ করলে বাদশাহ তেলাওয়াত বন্ধ করে তাদের বসতে বললেন। তারপর তিনি সকলের দিকে চোখ বুলিয়ে দেখলেন, কিন্তু কাউকে চিনলেন না। শাহে আফগান খতিব সাহেবকে জিজ্ঞেস করলেন যে, হুজুর, আপনার সব মেহমানদেরকে তো চিনলাম না, ওনারা কারা? আগন্তুকদের মধ্যে ছিলেন কমান্ডার সাহেব, খতিব সাহেব, উজিরে খারেজা, নাদির সাহেব দ্বাররক্ষী ও সেনাপতি, আর বাকি চারজন হলেন কমান্ডোজ বাহিনী। কমান্ডার সাহেবকে তো পূর্ব থেকেই চেনেন, কারণ তিনি ছিলেন নাদির শাহের এক সময়ের সেনাপতি। এখন তিনি অবসরে আছেন। বর্তমানে তিনি শরণার্থী শিবিরে মুজাহিদদেরকে প্রশিক্ষণ দেন। শাহের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়লেন। এবার কমান্ডার সাহেব বললেন, আলমপনা, আমার গোস্তাকি মাফ করুন। খতিব সাহেবকে যে প্রশ্ন করেছেন তার উত্তর আমি দিতে চাই। শাহ ওনাকে এজাজত দিলে তিনি বলতে লাগলেন যে, হজরত, এ চারজন আপনার দেশের সাধারণ নাগরিক, এরা আমারই ছাত্র। আর এ তিনজন হলেন আপনারই দুধকলা খাওয়িয়ে পোষা কালো সাপ ও আপনার বিশ্বস্ত ব্যক্তিবর্গ। তার কথা শুনে নাদির শাহ আবার মাথা তুলে তাকালেন এবং বললেন যে, না, এদেরকে তো চিনতে পারিনি, বলুন এরা কারা? এবার কমান্ডার সাহেব এজাজত নিয়ে তাদেরকে নিয়ে চলে গেলেন অন্য রুমে। তারপর সাজালেন পূর্বের সাজে। এবার নিয়ে এলেন শাহান শাহের দরবারে। নাদির শাহ তাদেরকে দেখার সাথে সাথে চিনলেন বটে, কিন্তু কি থেকে কি হলো তা কিছুই বুঝতে পারেননি তিনি। এবার নাদির শাহ কমান্ডারকে জিজ্ঞেস করলেন, আসল ব্যাপারটা খুলে বলুন তো শুনি। আলমপনা, আপনি আমাকে কিছু বলার আগে আপনার বিশ্বস্ত উজিরে খারেজাকে প্রশ্ন করতে অনুরোধ করছি। তারপর প্রয়োজন হলে আমি অবশ্যই কিছু বলবো। নাদির শাহ বুঝতে পারলেন বিষয়টি খুবই জটিল, তাই তিনি টকটকে লাল চোখ দুটি কপালে তুলে সিংহের মতো গর্জন ছেড়ে বললেন, কি হে উজিরে খারেজা, তুমি আগে বলো বিষয়গুলো কি, তারপর অন্যেরা বলবে। বাদশাহের প্রশ্নের উত্তরে উজির সাহেব সত্য সত্য সমস্ত ঘটনা খুলে বললেন। বাকি দুজনও একই কথা বললেন। কমান্ডার সাহেব শাহে আফগানের নিকট এও বললেন যে, হুজুর, এ পর্যন্ত তারা গুপ্ত হত্যা করে কি পরিমাণ লোক হত্যা করেছে আর কেমন বাছা বাছা লোকগুলোকে দুনিয়ার আলো বাতাস থেকে বঞ্চিত করেছে তার একটা হিসাব নিলে ভালো হয়। বাদশাহ তাদেরকে এ বিষয়ে প্রশ্ন করলে তারা এক এক করে বেশ কিছু মানুষ হত্যার দায় স্বীকার করলেন। নিহতদের মধ্যে রাজনীতি নেতৃবৃন্দ, ব্যবসায়ী, বুদ্ধিজীবী ও বড় বড় আলেম ও পীর মাশায়েখ। এবার বললেন, হুজুর, খতিব সাহেব ও তার ষোড়শী কন্যা মাইমুনার কাছ থেকেও কিছু শুনলে ভালো হয়।
তিনি এবার মাইমুনাকে বাসা থেকে ডেকে এনে এবং খতিব সাহেবের পবিত্র জবান থেকে সমস্ত ঘটনা শুনে আশ্চর্য হয়ে এদের দিকে তাকিয়ে বললেন, কমান্ডার সাহেব আবার তাদের দাড়ি, বাবরি ও পাগড়ি খুলে নাদের শাহের দরবারে রাখলেন। তারপর পাগড়ির ভাঁজে লুকোনো কাগজের টুকরোগুলো বের করে দেখালেন। নাদের শাহ দাঁত কটমট করতে করতে জল্লাদকে হুকুম দিলেন যে আজকের মধ্যে প্রজাবৃন্দকে ডেকে প্রকাশ্য দরবারে তাদের কতল করো। অতঃপর কাবুলের অলিতে গলিতে সংবাদ পৌঁছানো হলো। বিকালে নেমে এলো লক্ষ জনতার ঢল। তারপর বিকেল চারটায় নাদের শাহের হুকুম কার্যকরী করা হলো, অর্থাৎ তাদেরকে খোলা ময়দানে লক্ষ জনতার সম্মুখে কতল করা হলো। এবার বাদশাহ, খতিব, কমান্ডার ও অন্যান্য দরবারিরা সেজদার মাধ্যমে আল্লাহর শুকর আদায় করলেন। নাদের শাহ এ ঘটনার পর তার যত সেনা ইউনিট ছিল তা নতুন করে ঢেলে সাজানোর নির্দেশ জারি করেন। শুধু তাই নয়, অশ্বারোহী, পদাতিক, গোলন্দাজ, তীরন্দাজ, পুলিশ, আনসার সকলের উপরেই এ হুকুম জারি করেন। তাছাড়া গোয়েন্দা বিভাগকে আরও শক্তিশালী করার জন্য উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা করেন এবং দেশের সর্বত্র এ ধরনের মুনাফিকদের খুঁজে বের করার জন্য এক সমন জারি করেন। মুনাফিকদের মাথার মূল্য ধার্য করেন এক লক্ষ আফগানি মুদ্রা। যারা একজন মুনাফিক জীবিত বা মৃত্যু ধরে দিতে পারবে তাকেই এ পুরস্কারে ধন্য করা হবে। এতে সাধারণ নাগরিকদের সাহায্য সহায়তাও কামনা করেন। তারপর সারা দেশে তল্লাশি চালিয়ে তিন মাসে সত্তর জন মুনাফিক পাকড়াও করে প্রকাশ্য দরবারে তাদের মৃত্যুদণ্ডাদেশ কার্যকরী করেন। মুনাফিক নামক আগাছা নিড়ানি দিয়ে দেশটা ভেজালমুক্ত করলেন। এতে পুরো দেশটাই যেন শান্তির পারাবারে ভাসছিল। তিন মাস পর্যন্ত আমাকে ভূগর্ভস্থ কক্ষে একাকী থাকতে দিল। সেখানে নেই সাথী, নেই বাতি, নেই কথা বলার একটি লোক। নিঃসঙ্গ জীবন যে এত বেদনাদায়ক তা কোনোদিন অনুভব করা তো দূরের কথা, কল্পনাও করিনি। আজ আমাকে জ্যান্ত প্রথিত করা হলো আধার কবরে। কঠিন কবরের বাস্তব অবস্থার নমুনা আমার এই কক্ষটি। তিন দিন পর সামান্য কিছু খাবার দিয়ে যায় আর করে টর্চারিং। যতগুলো টিম আসলো সকলেরই একই প্রশ্ন, আমি খোবায়েব কিনা? আর আমার মুখস্থ করা উত্তর, আমি তাকে চিনিই না। একদিন এক গোয়েন্দা অফিসার এসে খুব ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করলেন, খোবায়েবের সাথে তুমি কতদিন ছিলে? খোবায়েব নামক কোনো ব্যক্তিকে তো আমি চিনিই না, এখানে আসার পর এই নামটি শুনছি। আসলে সে ব্যক্তি কেমন মানুষ একটু ধারণা দিলে দেখতাম চিনি কিনা। খোবায়েব একজন দুর্দান্ত মুজাহিদ, সে আমাদের প্রচুর ক্ষতি করছে, তাকে আমরা তালাশ করে ফিরছি। না জনাব, চিনি না। তুমি কোন গ্রুপের মুজাহিদ? আমি মুজাহিদই না, আর মুজাহিদ কাকে বলে তাও জানি না। আচ্ছা, তুমি গোয়েন্দা হত্যা সম্পর্কে কি জানো? তারও কিছু জানি না।
এভাবে চলে গেল বেশ কিছুদিন। হায়নারা কখনো কখনো প্রহার করে বেহুশ অবস্থায় ফেলে রেখে চলে যেত। আপনা আপনি হুঁশ ফিরে এলে শরীরে বেদনা অনুভব করতাম। এতে বুঝে নিতাম যে আমাকে পেটানো হয়েছে জন্মের পেটানো। একটু নড়াচড়া করতে পারতাম না আর। এখান থেকে তিন চার মাস পর আমাকে অন্য একটি স্থানে নিয়ে গেল। আনুমানিক এখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে। সেখানে দ্বিতল বিশিষ্ট একটি ভবন, তার নিচতলায় হিংস্র কুকুরের ফার্ম। কুকুরগুলো দেড় ফুট থেকে সাড়ে তিন ফুট উঁচু, এক একটাকে বাঘের মতো দেখায়। কুকুরগুলোকে এত বড় করেছে মুসলমানের গোস্ত খাওয়িয়ে। লোকমুখে শ্রুত প্রতিদিন এদেরকে দু থেকে তিনটি মানুষ খাওয়ানো হয়। কুকুরের সংখ্যা বিশ থেকে পঁচিশটি। চারদিকে শুধু মোটা রডের গিরিল। হায়নারা গেট খোলার সাথে সাথে একযোগে হা হা করে কুকুরগুলো গেটের নিকটে এসে গেল। ওরা বুঝতে পেরেছে তাদের খাবার নিয়ে আসছে। পাষাণ্ডরা গেট খুলে কয়েকজনে মিলে আমাকে ধাক্কিয়ে গেটের ভিতরে ঢুকিয়ে গেট বন্ধ করে দিল। আমি হাত দুটি আকাশের দিকে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালাম, প্রভু হে, আমি তোমার গুনাহগার বান্দা, আমার পাপের সীমা নেই। তুমি রহমান, রহিম, সাত্তার, গাফফার। তোমার এই সিফাতগুলোর উপরও আমি পূর্ণ ঈমান এনেছি। তুমি আমাকে ক্ষমা করো এবং আমার উপর রহমত নাজিল করো। তোমার এ ক্ষুধার্ত মাখলুকগুলোর রিজিক বানিও না। আমাকে তাদের গ্রাস না বানিয়েও তুমি তাদের জঠর জ্বালা নিবারণ করতে পারো। অতএব আমার এ বিপদ মুহূর্তে তোমার কুদরতের ইজাহার দেখতে চাই। প্রভু হে, আমি নালায়েক, তোমার পরীক্ষার উপযুক্ত হইনি। তাহলে কেন পরীক্ষা নিচ্ছ? যখন পরীক্ষা নিচ্ছই তখন তোমার কুদরত দ্বারা পাশ করিয়ে নাও। আমিন। ফার্মের ভিতর প্রবেশ করে আগে কুকুরগুলোর অবস্থা দেখে নিলাম। তাতে মনে করেছিলাম যে এ ক্ষুধার্ত কুকুরগুলো ভিতরে প্রবেশের সাথে সাথে আমাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, কিন্তু ঘটনা হলো তার উল্টা। আমি ভিতরে প্রবেশের সাথে সাথে কুকুরগুলো আমার থেকে সরে দাঁড়ালো। অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল ওরা যেন ভাবছে আমি তাদের পরম বন্ধু। আমি দুরাকাত নামাজ আদায় করে মোনাজাত করতে লাগলাম। আমার মোনাজাতের সময় কুকুরগুলো মনে হয় আমিন আমিন বলছিল। ওরা এক মায়াবী লোচনে আমার দিকে অপলক নেত্রে তাকিয়ে রইল। ওরা যেন আমার ব্যথায় ব্যথিত, আমার চিন্তায় চিন্তিত, আমার দুঃখে দুঃখিত হয়ে সমবেদনা প্রকাশ করছিল। দর্শকরা গিরিলের চারপাশে দাঁড়িয়ে হাততালি দিয়ে ও শীষ দিয়ে আনন্দ উপভোগ করছিল, আর অন্যেরা হৈহুল্লোর মাধ্যমে আনন্দ ফুর্তি করতে লাগল। বুভুক্ষ কুকুর দল আমাকে কিভাবে ছিঁড়ে ফিরে খাবে সে দৃশ্য দেখার জন্য দাঁড়িয়েছিল শত শত দর্শক। কিন্তু নিমিষের মধ্যে তাদের আশায় ছাই পড়ে গেল। হাততালি আর কলরব স্তিমিত হয়ে এলো। এবার তারা বিস্ময় নেত্রে তাকাতে লাগল। একে অপরের কানে ফিসফিস করে কি যেন বলছিল। আল্লাহ যে আমার প্রার্থনা কবুল করেছেন সেজন্য তায়াম্মুম করে কয়েক রাকাত শুকরানার নামাজ আদায় করলাম।
লোকমুখে শ্রুত, যেদিন কুকুরের খাদ্যের জন্য মানুষ না দিতে পারে সেদিন পাঁচ সাতটা জ্যান্ত বকরি বা দুম্বা এনে ছেড়ে দেয়, ওরা ছিঁড়ে ফিরে খায়। আমাকে যেদিন ঢুকালো সেদিন তিনটি জ্যান্ত বকরি এনে নিক্ষেপ করলো কুকুরের খোয়ারে। বকরিগুলো জিভ বের করে বেয়ে বেয়ে করে চিৎকার দিতে দিতে অসহায়ের মতো আমার চারপাশে এসে দাঁড়িয়ে থরথর করে কাঁপছিল, কিন্তু একটি বকরিকেও ওরা ভক্ষণ করেনি। এই সংবাদ দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারদিকে। দলে দলে লোকজন এসে নিজ চোখে দেখতে লাগল। উক্ত জেলার ডিসি কুকুলাট স্কন্ডের নিকট এ সংবাদ পৌঁছলে কয়েক গাড়ি পুলিশ নিয়ে উক্ত ফার্ম পরিদর্শনে আসলেন। ডিসি এ বিষয়টি নিজে তদন্ত করে এমনটি হওয়ার কোনো কারণ খুঁজে পেলেন না। ভারাক্রান্ত মন নিয়ে তিনি ফিরে গেলেন। তিন দিন পর আবার তিনি দেখতে এলেন। এদিন এসে দেখলেন প্রায় দশ পনেরোটি ছাগল ও দুম্বা অক্ষত রয়ে গেছে, একটিও ভক্ষণ করেনি। তিনি আরও বেশি আশ্চর্য হলেন। তিনি জনে জনে জিজ্ঞাসা করছেন কুকুরগুলো আগে কি পরিমাণ খাবার খেত, খাবারের সময় কি করত, ইত্যাদি ইত্যাদি। তারপর তিনি জেলা পশু চিকিৎসককে ডেকে এনে কুকুরগুলোকে পরীক্ষা করার নির্দেশ দিলেন। ডাক্তার টিম যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে সব ধরনের পরীক্ষা করে রিপোর্ট দিলেন যে কুকুরগুলোর খাবার চাহিদা প্রচুর, হজম শক্তিও রয়েছে বেশ, রুচি তাদের বিকৃত হয়নি, কেন যে ওরা খাচ্ছে না তার কারণ বুঝতে পারেনি। এরপর কয়েকটি ডাক্তার টিমের রিপোর্ট একই ধরনের। অতঃপর ডিসি ফার্ম পরিচালক কর্মকর্তাকে ডেকে জিজ্ঞাসা করলেন যে এই চার দিনে কয়দিকে খাবারের জন্য কি কি দেওয়া হচ্ছে। কর্মকর্তা বলেন কিছুই দেওয়া হয়নি। তারপর ডিসি গোস্ত, রুটি, পানীয় ও প্রচুর ফলমূল এনে আমাকে খেতে দিলেন। আমি আমার রুটি কয়টা ছিঁড়ে কুকুরগুলোকে দিয়ে দিলাম। কুকুর লাফালাফি করে মনের আনন্দে রুটির টুকরোগুলো খেল। ডিসি আরও রুটি এনে দিলে আমি তা উদরপূর্ণ করে খেয়ে পানি পান করলাম। বাকি রুটিগুলো কুকুরদেরকে দিয়ে দিলাম। তারপর কুকুরগুলো কয়েকটা বকরি ধরে ছিঁড়ে ফিরে খেল। এবার সকলেরই ধারণা হলো যে আমাকে উপোস রেখে কুকুরগুলো আহার করেনি। এভাবে কয়েকবার পরীক্ষার পর এটাই প্রমাণ হলো যে আমাকে ছাড়া কুকুরগুলো আহার করে না। এভাবে পনেরো দিন অতিবাহিত হওয়ার পর ডিসি আমাকে নিয়ে গেলেন কেন্দ্রীয় জেলখানায়। ঢুকিয়ে দিলেন সাপের সেলে। এক একটা বড় বড় আজদাহা, আজ তো মানুষ গিলে ফেলে। কত শত মানুষ যে এসব আজদাহারা গিলে খেয়েছে তার কোনো হিসাব নেই। একবার তাকালে শরীরে কম্পন আরম্ভ হয়ে যায়। আমাকে ঢুকিয়ে দরজা বন্ধ করে ডিসি চলে আসেন।
আমি আমার মাওলাকে করুণ সুরে ডাকতে লাগলাম। আমি কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলাম এ বলে যে, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি আমার রক্ষাকর্তা। সারা দুনিয়ার মানুষ একত্র হয়ে যদি আমাকে ধ্বংস করতে চায় আর আপনার মর্জি যদি না থাকে তবে পারবে না। আর আপনি যদি ধ্বংস করতে চান তবে সমস্ত মাখলুক মিলে যদি রক্ষা করতে চায় তাহলেও রক্ষা করতে পারবে না। মাওলা গো, তুমি আমাকে যে অবস্থায় যতদিন যেখানে রাখো ততদিন সে অবস্থায় সেখানে থাকব, কিন্তু আপনি আমায় ভুলে যাবেন না। আপনি আমার যদি সাথী হয়ে যান তবে পাহাড় পর্বত, গিরিকন্দর, মরু বিয়াবান, সাগর মহাসাগর, এমনকি জাহান্নামেও যেতে তৈরি আছি। আর যদি আপনাকে ছাড়া জান্নাতেও যাই, সেখানে রাখেন, তবু আপনাকে ছাড়া আমার ভালো লাগবে না, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। অতএব আপনি আমার সারা জীবনের ইহকাল ও পরকালের বন্ধু হয়ে যান। মাওলা গো, আপনি আমার সঙ্গী হলে আমাকে যেখানেই রাখুন না কেন আমি কোনো পরোয়া করি না। নফি ইসবাতের জিকির অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আরম্ভ করে দিলাম। তখন আমার মনে হচ্ছিল যেন জেলখানার প্রতিটি বালুকণা জিকির করছে। সেলের সাপগুলো তার ভাষায় মাওলা পাকের জিকির আরম্ভ করল। এভাবে সাপের সেলে কাটিয়ে দিলাম জীবনের তিনটি দিন। তিন দিন পর ডিসি এসে দরজা খুলে দেখলেন আমি এক পাশের দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে মনের আনন্দে উচ্চস্বরে গেয়ে যাচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নাজিরা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার জিকিরের তালে তালে সাপগুলো এক কোণে জড়ো হয়ে দুলতেছিল। অবশেষে জেলার ও ডিসি আমাকে বের করে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তোমার নাম কি? উত্তরে বললাম, ইল্লাল্লাহ। তুমি আমাদের কাছে কি চাও? উত্তর, ইল্লাল্লাহ। তোমাকে কেন গ্রেফতার করা হয়েছে? উত্তর, ইল্লাল্লাহ। তুমি কি পাগল? উত্তর, ইল্লাল্লাহ। তোমাকে মেরে ফেলা হবে। উত্তর, ইল্লাল্লাহ। সে সময় আমার মনে হচ্ছিল আমার প্রতিটি শিরায় উপশিরায়, রগ রেশায় ও প্রতিটি ধমনীতে ধমনীতে অনুরণিত হচ্ছিল ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। চারদিক থেকে একই রব, একই আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে কারাগারের প্রতিটি রুমে রুমে সেলে সেলে এ সংবাদ পৌঁছে গেল যে একজন আল্লাহপ্রেমিক তরুণকে জেলখানায় আনা হচ্ছে, তাকে বাঘে খায় না, কুকুরে ধরে না, ইত্যাদি ইত্যাদি। তখন সেসব সেলের কয়েদিরা কারা কর্তৃপক্ষের নিকট প্রার্থনা জানালেন আমাকে এক নজর দেখার জন্য। জেলার তাদের দরখাস্ত কবুল করলেন।
ডিসি ও জেলার সাহেব আমাকে প্রেরণ করলেন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদিদের সেলে, আর আমার জন্য ধার্য করলেন তিন বেলা রুচিসম্মত ও পুষ্টিকর খানা। আমাকে দেখার জন্য হুড়াহুড়ি ঘোরাঘুরি করে অনেক অনেক লোক এসে ভিড় জমালো। তখন ডিসি ও জেলার আমার পশ্চাতে দাঁড়িয়ে আমাদের মলিন দৃশ্য অবলোকন করছিলেন। সবাই সালাম মুসাফা মোয়ানাকা করতে লাগলেন, সবাই দোয়ার জন্য আবেদন জানালেন। আমাকে নিয়ে সবগুলো সেল ঘুরে ঘুরে দেখালেন। আসামিরা আমাকে প্রাণ ভরে দেখলেন। আহা, এই কারাগারে হতভাগা মুসলমান ছাড়া অন্য কোনো জাতির ঠাঁই নেই। কত নিরপরাধ নিরীহ মানুষ বছরের পর বছর নিষ্ঠুর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ধুকে ধুকে মরছে, তার কোনো হিসাব নেই। সেখানে রয়েছে বিজ্ঞ বিজ্ঞ আলেম, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, আরও কত শত নেককার দিনদার পরহেজগার উম্মত। তাদের অপরাধ শুধু একটি, তাহলে তারা মুসলমান। তারা মানুষের মতবাদে বিশ্বাসী নয়, তারা কমিউনিজম মানে না। বন্দীদের মধ্যে কেউ মুজাহিদ, তারা জিহাদ করত। কেউ জিহাদের কথা বলে যুবকদের উৎসাহিত করত, কেউ জিহাদে আর্থিক সহায়তা করত, কেউ মুজাহিদের আশ্রয় দিত। কারো ভাই, কারো ছেলে মুজাহিদ ছিল, কারো মুজাহিদের সাথে পরিচয় ছিল, কারো ছিল অনেক দূর থেকে আত্মীয়তার সম্পর্ক। কারাগারে আসার জন্য এগুলো ছিল তাদের অপরাধ। নাতি জিহাদ করার কারণে অন্য কাউকে না পেয়ে একশো বাইশ বছর বয়স্ক তার দাদাকে ধরে নিয়ে আসছে। জেলখানায় থাকতে থাকতে পিঠ বুজু হয়ে গেছে, চোখের ভ্রু সাদা হয়ে গেছে, চোখের জ্যোতি বিদায় নিয়েছে, দাঁত তাকে রেখে চলে গেছে। এমন বুড়োর সংখ্যা এবং এ ধরনের অপরাধীর সংখ্যা নগণ্য নয়। এমন অনেক মহিলাদেরকেও দেখেছি নিষ্ঠুর জিন্দানখানায় ধুকে ধুকে মরছে। কারো চোখ তুলে নিয়েছে, কারো কান কেটে দিয়েছে, কারো দুহাত কেটে ফেলেছে, কারো পা ভেঙে দিয়েছে, কারো মস্তিষ্ক বিগড়ে দিয়েছে। এমন কতজন আছে তার কোনো হিসাব নেই। নারী পুরুষ, যুবক যুবতীর একই ধরনের পোশাক, গায়ে হাফ শার্ট আর পরনে হাফ প্যান্ট। আর তাদেরকে দেওয়া হচ্ছে একটি কম্বল, একটি বাটি আর একটি বাসন। এ হলো তাদের সামানা। রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী কয়েদিরা প্রতিদিন গোসল করার, সপ্তাহে একদিন কাপড় কাচার সুযোগ সুবিধা ভোগ করে, কিন্তু তারা পানির অভাবে পনেরো দিনেও একদিন গোসলের সুযোগ পায় না, অর্থাৎ পানি দেয় না। ওরা কোনোদিন জেলখানায় একটি সাবান দেয়নি। শরীরে পচা গন্ধে কারো কাছে যাওয়া যায় না। হায়রে কমিউনিজম, হায়রে সম অধিকার আর মানবাধিকার। জেলখানায় যারা বেশি অসুস্থ হয়ে যায় তাদেরকে জবাই করে বা জ্যান্ত ধরে নিয়ে যায় চিড়িয়াখানায়, নিক্ষেপ করে বাঘের খোয়ারে। এ হল লেনিন, স্ট্যালিন, কার্ল মার্কস আর মাও সেতুংয়ের কমিউনিজম। এসব নির্মম নিষ্ঠুর আচরণের কথা ভাবতেও অবাক লাগে। এসব কয়েদিদের মধ্যে চার পাঁচজন কয়েদিকে পেলাম, তারা আনোয়ার পাশার সহযোদ্ধা ছিলেন। তাদের থেকে মাঝে মধ্যে জিহাদের চমকপ্রদ কাহিনী আর খোদাই নুসরত শুনে দিলে শান্তি পেতাম। এদের মধ্যে থেকে একজন ব্যক্তি আমাকে লক্ষ্য করে বললেন,